Thank you very much for inviting me here. I am also pleased to take this opportunity. International trainers, trainer of the trainers, and participants from many countries, including Japan, Argentina, Syria, Nepal,
Syria, India, Nepal, Japan, Japan.
Pakistan, and Japan.
বারোশো।
All the participants, I believe and I hope you have shown your expertise here, and of course you have arranged the prizes for the winners and also for the runners, runners, runners. This is not my cup of tea. I don't understand this kind of sports and et cetera, which I was discussing. And also I don't like to uh, bow heads down. <laughs> This is not host. <laughs> Anyway, এবার বাংলায় বলি, আমাদের যারা এখানে অংশগ্রহণ করেছে, আমাদের দেশের যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সমগ্র দেশ থেকে এবং আন্তর্জাতিক পর্যায় থেকে যারা এসেছেন, তাদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধির একটা সুযোগ হয়েছে এবং mutual exchange of views and ideas এর সুযোগ হয়েছে। যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে এসেছে তাদেরকেও আমি ইন্সপায়ার করতে চাই, and actually I take this opportunity to inspire our sports sector for national health and also for the self defense. তো এই উৎসাহটা দিতে চাই যাতে সেলফ ডিফেন্স এবং ন্যাশনাল হেলথ দুটোকেই ডেভেলপ করে এই ক্রীড়া অংশগ্রহণ এবং প্রতিযোগিতা, তার মধ্য দিয়ে সামাজিকভাবে একটা জিনিস আমরা অর্জন করি, তা হলো খেলাধুলার মধ্যে যদি মনোনিবেশ করে একটা সার্টেন বয়সের বাচ্চারা, শিক্ষার্থীরা, তাহলে তাদের সেই সময়টা অন্যদিকে মনোযোগ দেওয়ার সময় থাকে না, যাতে করে অন্যরকম অন্যরকম চিন্তার, বিভ্রান্তি চিন্তার বা সামাজিক সমস্যা সৃষ্টি হওয়ার বা অপরাধ প্রবণতা কমে। এই জন্যেই বলা হয় যেখানে খেলাধুলার সুযোগ এবং প্র্যাকটিসের মাঠ বেশি থাকে এবং লাইব্রেরি থাকে, সেই জায়গায় অপরাধ প্রবণতা কখনো বৃদ্ধি পায় না। তো এই একটা সেক্টর স্পোর্টস, এবং আমাদের দেশে তো মাঠ কমে গিয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে সুযোগ পেলে খেলাধুলার জন্য পর্যাপ্ত মাঠের ব্যবস্থা করতে হবে, করার প্রতিশ্রুতি আমাদের আছে সারা দেশে। এবং ইনডোর গেমসের জন্য জিমনেশিয়াম টাইপ, সেটা উপজেলা পর্যায়ে অন্তত শুরু করতে হবে। আমি আমার উপজেলাতে বিগত পঁচিশ বছরে সেরকম একটা জিমনেশিয়াম করেছিলাম, এটা এখন পুরোপুরি অব্যবহৃত আছে। আবার কক্সবাজারের প্রতিনিধি বলছে, যদি উপজেলা পর্যায়ে জিমনেশিয়াম, ইনডোর স্পোর্টসের যদি সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, তাহলে সেখান থেকে জাতীয় পর্যায়ে আমাদের খেলোয়াড়রা উঠে আসবে, অনেক মেধাবী খেলোয়াড়রা উঠে আসবে। যাই হোক, সেই প্রচেষ্টার মধ্য দিয়ে এবং পাশাপাশি লাইব্রেরি গঠনের মধ্য দিয়ে জাতীয় চরিত্র গঠন, জাতীয় স্বাস্থ্য গঠন এবং এবং সেই হিসাবে তাদেরকে জাতির একজন জাতি গঠনের ভূমিকা রাখার মতো সমৃদ্ধ সন্তান হিসেবে আমাদেরকে আমাদের সন্তানকে আমরা গড়ে তুলতে পারব। এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে আসলে একটা বেস্ট সোশ্যাল ইনভেস্টমেন্ট, যে সোশ্যাল ইনভেস্টমেন্টের কন্ট্রিবিউশনটা, ফলাফলটা আমরা পাবো in many ways in future, হয়তো after ten years, fifteen years, যেটা আমরা চোখে দেখি না। এই সোশ্যাল ইনভেস্টমেন্টটা আমাদের করতে হবে ইন স্পোর্টস, ইন লাইব্রেরি এবং অন্যান্য সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে। সেই ইনভেস্টমেন্টের ফলাফলটা আমরা ইন মেনি ওয়েজ আমরা জাতীয় জীবনে পাবো, সেইভাবে আমরা প্রচেষ্টা নেব। এই জন্যই বলি যে আমাদের রাজনীতিতেও সমস্ত ক্ষেত্রে আমরা মেধাবীদের সমাহার করতে চাই, যারা দেশ গঠনে, জাতি গঠনে অনেক দূরে চিন্তা করবে। Thank you very much. যারা পুরস্কার পাবে তাদেরকে ধন্যবাদ, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ধন্যবাদ, যারা রানার্স আপ হয়েছে তাদেরকে আরও বেশি ধন্যবাদ ভবিষ্যতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। Thank you.